আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন সবাইকেই শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমাদের আজকের ভিডিও শুরু করছি। দর্শক, ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এক বিঘা একটি পুকুরে জাল টানা হচ্ছে। দর্শক, বিগত কয়েকদিন আগে আমরা একটা ভিডিও পোস্ট করেছিলাম আমাদের চ্যানেলে। আপনারা সেই ভিডিওটিতে দেখেছেন যে আমরা দেশি সরপুঁটি মাছের পোনা এই পুকুরটাতে ছেড়েছিলাম দুই লক্ষ দশ হাজার এবং সেই পোনাটা ছিল সাত থেকে আট হাজার লাইনে, অর্থাৎ এক কেজিতে সাত হাজার থেকে আট হাজার পিস মাছ ছিল। তো সেই মাছটা এই পুকুরে আমরা নার্সিং নার্সিং করার জন্য ছেড়েছি। দর্শক, যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন আপনারা অবগত আছেন যে আমরা আমাদের ছোট বড় সব মিলিয়ে মোট এখন এই বছর তেইশটা পুকুর হয়েছে। তো এর ভিতরে অনেকগুলো পুকুরে আমরা চাষ করি, কিছু পুকুরে আমরা নার্সিং করি, কিছু পুকুরে আমরা নদীর রেণুটা করি, এরকমভাবে আসলে ভাগ ভাগ করে করি। তো দর্শক, এই পুকুরটাতে দেশি সরপুঁটি মাছ, মাঝে মাঝে টাইটকেনি মাছ, মাঝে মাঝে গুলশা ট্যাংরা আমরা নার্সিং করে অন্যান্য পুকুরে ছাড়ি। আর দেশি সরপুঁটি মাছের পোনাটা এইখানে রাখার উদ্দেশ্য হচ্ছে দর্শক, যে দেশি সরপুঁটি মাছের পোনাটা একটু সেন্সিটিভ টাইপের পোনা। ধরেন এই মাছটা যদি একবার পুকুরে আসলে টিকে যায় তাহলে খুব দ্রুতই বড় হয়ে যায়, কিন্তু ট্রান্সফারগত একটা ঝামেলা আছে। ধরুন এক পুকুর থেকে অন্য পুকুরে নেওয়ার ক্ষেত্রে অনেক সময় মারা যায়, একটু বেশি দূরত্বে আসলে পাতিলে করে নেওয়া যায় না। এই জন্য আমরা যেটা করেছি যে এই পুকুরটা এমন একটা জায়গায় আসলে এটার কাছাকাছি আমাদের ম্যাক্সিমাম পুকুর, যে সকল পুকুরে আমরা সাধারণত চাষ করি, তো এই জন্য এই পুকুরটাতে আমরা রেখেছি। এবং এই পুকুরটা থেকে আমরা আজকে দুইটা পুকুরে মাছ দিব। তো দর্শক, এইখানে আমরা দুই লক্ষ মাছ রেখেছি, এটা পরিমাণ অনেকটা বেশি রাখা হয়েছে, ডাবলেরও বেশি মাছ আসলে নার্সিং হচ্ছে এখানে। এই জন্য হয়তো পোনাগুলো খুব বেশি একটা বড় হবে না, তবে মোটামুটি চাষে দেওয়ার মতো একটা অবস্থা আসছে। কিন্তু দেশি সরপুঁটি মাছের পোনাটা একটু বড় করে যদি আসলে হাজার লাইন বা পাঁচশো ছয়শো লাইন করে যদি চাষে দেওয়া যায় তাহলে খুব দ্রুতই আসলে বড় হয়ে যায়। তো আমরা যেটা করব যে এইখানে নার্সিং করতে থাকবো এবং এইখান থেকে মাথার মাছগুলোকে নিয়ে নিয়ে অন্যান্য পুকুরে আসলে ছাড়তে থাকবো। হ্যাঁ, তো আজকে দর্শক আমার পাশে যে পুকুরটা দেখতে পাচ্ছেন, আমার ওই পাশের পুকুরটা হচ্ছে আড়াই একর এবং আমার এই পাশের পুকুরটা হচ্ছে দুই একর প্লাস। হ্যাঁ, আজকে আমরা এই দুইটা পুকুরে শতাংশ প্রতি পঞ্চাশটা করে দেশি সরপুঁটি মাছটা ছেড়ে দিব। এবং দর্শক, দেশি সরপুঁটি মাছটা পঞ্চাশটা করে ছাড়ার কারণ হচ্ছে যে আপনারা যারা নিয়মিত ভিডিও দেখেন আপনারা বিষয়টি হয়তো জেনেছেন যে আমরা এই বছর কিন্তু রুই, কাতলা, কালীবস মাছটাকে আসলে মেন প্রোডাকশন হিসেবে রাখতেছি। তার সাথে আমরা সাথী মাছ হিসেবে আমরা দেশি সরপুঁটি, টাইটকেনি এবং গুলশা ট্যাংরা দিচ্ছি। আমরা ওই পুকুরগুলোতে শতাংশ প্রতি ষাটটা করে আমরা টাইটকেনি মাছটা দিয়ে দিয়েছি। আজকে পঞ্চাশটা করে দেশি সরপুঁটি মাছ দিচ্ছি এবং আমরা এরপরে মোটামুটি একটা পরিমাণে আসলে গুলশা ট্যাংরা দিয়ে দেবো এবং সেটা কি পরিমাণ দিয়ে আমরা অবশ্যই আপনাদেরকে জানাবো এবং ভিডিওর মাধ্যমে দেখাবো। তো দর্শক, এই দেশী সরপুঁটি মাছের পোনা সম্পর্কে আসলে অনেকেই অনেক ধরনের প্রশ্ন করেছেন। আমি আমার পূর্বের ভিডিওতে আসলে সেই বিষয়গুলো আপনাদেরকে ক্লিয়ার করার চেষ্টা করেছি এবং আজকে আমি আপনাদেরকে জাল টেনে দেখাচ্ছি যে মাছের বৈশিষ্ট্যগত যে একটা ব্যাপার আছে এবং এর নার্সিংগত একটা যে ব্যাপার আছে। এই মাছটা প্রচুর খাদ্যভোগ স্বভাবের মাছ। মাছটাকে আসলে একটু ভালো পরিবেশই নার্সিং করতে হয়, যেহেতু প্রচুর খাবার খায়, সেক্ষেত্রে প্রচুর খাবার খেয়ে যদি আসলে প্রচুর পরিমাণে পুকুরে পায়খানা করে, সেক্ষেত্রে দেখা যায় যে পুকুরের পরিবেশটা নষ্ট হয়ে যেতে পারে। সেক্ষেত্রে নার্সিংটা করার ক্ষেত্রে বিশেষ সতর্কতা অবলম্বন করেই কিন্তু আসলে নার্সিংটা করতে হয়। তো দর্শক, এখন জাল টানা শেষ হলে আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে আসলে কি পরিমাণে মাছ ওঠে। আর মাছ আসলে যে সাইজই হোক না কেন, আমরা এখান থেকে শুধু মাথার মাছগুলোকেই নিয়ে নিয়ে চাষ করব। এরপরে আজকে হয়তো কিছু মাছ কমে যাবে, তারপরে আবার একটা পুকুরে যখন দিব আবার কমে যাবে, আবার নার্সিং হতে থাকবে। এইভাবে এই পুকুরটাতে সবসময় নার্সিংয়েই থাকবে এবং অন্যান্য পুকুরে, নানান ধরনের পুকুরে আমরা এখান থেকে ট্রান্সফার করে দেব। তো দর্শক চলুন, জালটা টানা হলে আমরা আপনাদেরকে আমাদের পোনাগুলো দেখাচ্ছি। দর্শক দেখতে পাচ্ছেন আমাদের দেশি সরপুঁটি মাছের পোনাগুলো। দর্শক, এই পোনাগুলো সাত থেকে আট হাজার পিসে কেজি ছাড়া হয়েছিল, কিন্তু এখন বর্তমানে হয়তো তিন থেকে সাড়ে তিন হাজার পিসের মতো এটাতে কেজি চলে আসছে। দেখি অল্প কিছু পোনা দাও তো জাপিতে করে। হ্যাঁ দাও।
মাছ দর্শক মাছটা ছোট না।
দর্শক দেখতে পাচ্ছেন এইগুলা দেশি সরপুঁটি মাছের পোনা। যখন ছেড়েছিলাম তখন কিন্তু অনেক ছোট ছোট ছিল। আমার যেটা ধারণা, আমার ধারণা মতে মোটামুটি হয়তো
এই দেন
এখন তিন থেকে সাড়ে তিন হাজার কেজি চলে আসছে। এই ফুটি মাছটা ধরো তো খোকন ভাই। দর্শক, এর ভিতর থেকে কিছু ফুটি মাছ দেখেন এত পরিমাণে বড় হয়ে গেছে মাত্র এই কয়েকদিনে, যেটা আসলে চিন্তাই করা যায় না। তো দর্শক, এইখান থেকে এখন আমরা শুধুমাত্র মাথার মাছগুলোকে, যে মাছগুলো এর ভিতরে বড় হয়ে গেছে একটু বেশি, অর্থাৎ মাথার মাছ বলি আমরা আমাদের চাষের ভাষায়, হ্যাঁ সেই মাথার মাছগুলোকে এখন আমরা এখান
মাছ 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 এই দেখুন
যাই দেন, ওই যে বাসার উপর যাই দেন, বাসার উপর বাড়ি দেন।
থেকে বেছে বেছে বা মানে নেট দিয়ে আসলে চালনি করে বড় মাছগুলোকে শুধুমাত্র এখন আমরা আমাদের ফাইনাল হারভেস্টের যে পুকুর সেই পুকুরে ছাড়বো, আর ছোট মাছগুলো আবার এখানে নার্সিং করতে থাকবো। দর্শক, প্রচণ্ড তাপদাহের ভিতরে পানি যদি গরম হয়ে যায় তাহলে কখনই এরকম সরপুঁটি মাছের পোনাকে আসলে উপরে ভাসানো যাবে না এবং ভাসানো আসলে ঠিকও হবে না। হ্যাঁ, তাহলে একসাথে আসলে পোনা হিট স্ট্রোক করে মারা যেতে পারে বা অন্য কোনো সমস্যা আসলে হলেও হতে পারে।
এই
দর্শক দেখতে পাচ্ছেন পোনাগুলো আল্লাহর অশেষ মেহেরবানিতে মোটামুটি এত আসলে ডেন্সিটির ভিতরে একটা পোনা একটা সাইজ আসলে বেশ ভালোই বড় হয়ে গিয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন এই ছোট মাছের ভিতরে কিছু মাছ এরকম বড় বড় হয়ে গেছে। এইগুলাকেই আসলে আমরা আমাদের চাষের ভাষায় মাথার মাছ বলি।
এই মাছগুলো আসলে ফাস্ট গোয়িং মাছ, এইগুলা সব থেকে দ্রুত বড় হয়ে যায় এবং এই মাছগুলোর যে যে পরিমাণ আসলে গ্রোথ হবে, অন্য মাছে কখনো এত সুন্দর গ্রোথ হবে না। তো এই মাছগুলোই এখন আমরা মাথা থেকে আসলে নেট দিয়ে ছেঁকে বড় বড় মাছগুলো শুধু আমরা আমাদের ওই পাশে যে দুইটা পুকুর আপনারা দেখলেন ওইখানটাতে পঞ্চাশটা করে শতাংশ প্রতি আমরা এখন ছেড়ে দিব। তো দর্শক, সরপুঁটি মাছের পোনা সাধারণত সাত থেকে আট হাজার থেকে যদি এক মাস নার্সিং করা যায় তাহলে এরকম একশো একশো দেড়শো লাইনের আসলে চলে আসে, খুব দ্রুতই বড় হয়ে যায়। কিন্তু এইখানটাতে আমার শতাংশে অনেক বেশি পরিমাণে মাছ আছে, তো অনেক বেশি পরিমাণে মাছ থাকার কারণে এখানে গ্রোথটা একটু কম হয়েছে, কিন্তু মাথার মাছগুলো একটু দ্রুতই বড় হয়ে গেছে। এখন মাথার মাছগুলোকে এখান থেকে বেছে বেছে আমরা ছেড়ে দিচ্ছি। দর্শক, তো সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমরা আমাদের আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। দর্শক, আর আজকের আবহাওয়াটা আমাদের অনুকূলে আছে, আজকে আসলে ওরকম রোদ নাই, একটু ঠান্ডা আছে, এই জন্য আসলে আজকেই আমরা পোনাটা ট্রান্সফার করতেছি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের ভিডিও আমরা এই পর্যন্ত শেষ করতেছি। আসসালামু আলাইকুম।